আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও শুরু করেছি সকাল থেকে। সকালেই উঠে কিন্তু বেলকনিতে চলে এসেছি। আর দেখেন আমার এই গাছটাতে না আরও আর একটা বেগুন হয়েছে, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে ডাটা বিচির জন্য আমি রেখে দিয়েছি। এখান থেকে যখন বিচি হবে তখন কিন্তু আরও অনেক ডাটা আমি নিজেই তৈরি করতে পারবো। যাই হোক, অফ ক্যামেরাতে কিন্তু ঘরের অনেক কাজ করেছি। আর এখন আমার একটু বাহিরে কাজ আছে, যার জন্য আমি একটু বাহিরে চলে যাচ্ছি। বাইরে গিয়ে কিছুই আমি ভিডিও করিনি, আসলে বাইরে গিয়ে ভিডিও করতে ইচ্ছাও করে না, মোবাইলই বের করিনি। আমি আমার কাজ শেষ করে বাসায় চলে এসেছি। আর এই তো কিছু ডিম ছিল, ডিম তো সবসময়ই ফ্রিজে ধুয়ে রাখি, কারণ হচ্ছে ডিমের ভিতরে অনেক ধরনের জীবাণু থাকে, আর সেগুলো যদি ধুয়ে না রাখি তাহলে ফ্রিজের অন্যান্য খাবারগুলোতে সমস্যা হতে পারে। এর কারণে সবসময় ডিমটা ধুয়ে তারপরে হচ্ছে বক্সে করে রেখে দিই। আর আজকে আমি যখন ডিমটা ধুয়ে নিচ্ছিলাম, আমি এক মিনিটে কয়টা ডিম পরিষ্কার করতে পারি সেটাই একটু দেখে নিচ্ছিলাম। তবে টাইম ধরে কাজ করলে না আমার কাছে মনে হয় যে খুব দ্রুত কাজ করা যায়। আমি এখানে এক মিনিট সময়ে 9টা ডিম এভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার ডিমগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আমি বাসা থেকে কিছু দেশি লতি কিনেছিলাম। লতি বাছাটা যে কত কষ্টের সেটা কিন্তু আমরা সকলেই জানি, তবে খেতে অনেক মজা। আর আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে হচ্ছে নারিকেলের দুধ দিয়ে লতি রান্না করতে হয়। কে কে এভাবে খেয়েছেন প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা খাননি তারা কিন্তু খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। এগুলো আমি কিন্তু আপনাদেরকে কত দ্রুত দেখিয়েছি, আমার এগুলো পরিষ্কার করতে করতে অনেকটা সময় ব্যয় হয়ে গিয়েছিল। আজকের আকাশটাও দেখতে খুব ভালো লাগছিল, তাই আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করে দিলাম। একটা মানুষ সবার যে পছন্দের হবে সেটা কিন্তু কথা না, কেউ আপনাকে পছন্দ করবে, কেউ আপনাকে পছন্দ করবে না, এটাই কিন্তু নিয়ম।
ঠিক সেরকমই আমার ছোট্ট এই পরিবারটা অনেকেই হয়তো পছন্দ করে, অনেকেই হয়তো পছন্দ করে না। তবে আমি বলবো কি, আপনারা একটু ধৈর্য সহকারে আমার পরিবারটার সঙ্গে থেকে যান, হয়তো একটা সময় ভালো লেগেও যেতে পারে। ফ্রিজে আগেরই নারকেল কুড়িয়ে আমি রেখে দিয়েছিলাম, আর সেটাই বের করে একদম ব্লেন্ডারে দিয়ে আমি একটু দুধ করে নিয়েছি। এভাবে না খুবই টেস্টি হয় লতি রান্না করা। আমি আজকে অনেক মজা করে লতি রান্না করে তারপরে হচ্ছে খাবার খেয়েছি। খাবার কিন্তু সব সময় আমরা খাই, একটু ভিন্নভাবে যদি মাঝে মাঝে রান্না করি বা পরিবেশন করি তাহলে কিন্তু সেটা খেতে অনেক মজা হয়। আর আমি শুধু লতির সঙ্গে চিংড়ি মাছও কিন্তু দিয়েছিলাম, আর অল্প করে রান্না করেছি, কারণ হচ্ছে যদি অনেকের কিন্তু লতিতে গাল চুলকায়, তো আমি সবগুলো রান্না করিনি, অল্প করে রান্না করেছি যে প্রথমে খেয়ে দেখি। আর সত্যি বলতে খুবই মজা হয়েছিল। আমি কোনো পানি ব্যবহার করিনি, এমনিতেই হচ্ছে যতটুকু পরিমাণে নারকেলের দুধ দিয়েছি ওটাতেই হয়ে গিয়েছিল। আমার এই ছোট্ট পরিবারটা নিয়ে আমি যতটুকুই এসেছি, আমি জানি না যে এটার আসলে সামনে কি আছে, তবে আমি ভালো হোক বা মন্দ হোক আমি এটার সঙ্গে থেকে যেতে চাই যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। আমি সবসময় সবার ভিডিও দেখি, আমার দুইটা মোবাইল দিয়ে আমি সারাক্ষণই ভিডিও দেখতে থাকি। আর আমি আজকে রান্না করেছিলাম হচ্ছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সঙ্গে আমি আজকে একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আমি আজকে কিভাবে মাত্র আধা ঘন্টা সময়ের ভিতরে 2 কেজি চাউলের গুঁড়ি করে নিয়েছি। খুবই সহজ পদ্ধতিতে। আমরা কিন্তু চাউলের গুঁড়ি করার জন্য সব সময় বাইরের মেশিন ব্যবহার করি বা অল্প কিছু হলে সেক্ষেত্রে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেই। তবে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি আমার ব্লেন্ডারটা দিয়ে মাত্র 30 মিনিট টাইমে আমি 2 কেজি চাউলের গুঁড়ি করেছি। আর সেটার আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি পুরো প্রসেসটা শেয়ার করি। আমি কিন্তু দেখেন, যেহেতু আমি চাউলগুলো ভিজাতে দিয়ে দিয়েছি, যার কারণে সব খাবার কিন্তু টেবিলে দিয়ে দিয়েছি।
ভিডিওর শুরুতে যে কথাটা আপনাদের সঙ্গে বলা হয়নি সেটা হচ্ছে একটা লাইক দিবেন। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুপুরে ভাত খেয়ে আর কোনো কিছুই ভিডিও করা হয়নি, আর এখন একদম সন্ধ্যায় চলে এসেছি। সন্ধ্যাটা একটু কাজ করব বিধায় ফ্রি রেখেছি। আর এই তো দেখেন আমি চালগুলো ধুয়ে এভাবে কাপড়ের উপরে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, আর এখন ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নেব। আমি কিন্তু খুব অল্প সময়ে সব চাউলের গুঁড়িগুলো তৈরি করে নিয়েছি, আর এগুলো এখন ফ্রিজে রেখে দিব। সামনে যেহেতু কুরবানির ঈদ, আর এই ঈদে কিন্তু প্রচুর মাংস খাওয়া হয়, আর চাউলের রুটির সঙ্গে যদি মাংস না খাওয়া যায় তাহলে কিন্তু কুরবানির ঈদটা কেমন যেন ভালোই লাগে না। এর জন্য আমি আগে থেকে মেশিনে চাউলের গুঁড়ি করে না এনে নিজেই বাসায় চাউলের গুঁড়ি করে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর আমার যখন প্রয়োজন হবে তখন বের করে পিঠা বা রুটি এই গুঁড়িটা দিয়ে কিন্তু সবই বানানো যায়। আমরা অনেকে মনে করি যে ফ্রোজেন যে গুঁড়ি থাকে সেটা দিয়ে হয়তো পিঠা ভালো হয় না বা রুটি ভালো হয় না, কিন্তু না, সব কিছুই অনেক সুন্দর হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। নিজের হাতের যে কোনো কিছুর কিন্তু মূল্যটাই অন্যরকম। আমরা যখন চাউলের গুঁড়ি কিনে নিয়ে আসি বা মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসি, তখন দেখা যায় যে একটার পর একটা কোনটা দিচ্ছে, কেমন হচ্ছে আমরা দেখছি না। আর বাসায় থাকা জিনিস দিয়েই যদি এত সুন্দর গুঁড়ি করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো হয়। আমি এখানে একটা টিপস ব্যবহার করেছিলাম, সেটা হচ্ছে আমি ব্লেন্ডারে ঢাকনা ব্যবহার করিনি, সুইচ দিয়ে তারপরে হচ্ছে একটা চামচ দিয়ে বারবার করে নেড়ে দিয়েছি, আর যার কারণে এটা কিন্তু অনেক দ্রুত হয়ে গেছে এবং এক জায়গায় দলা বেঁধে যায়নি। আর এই তো ফাইনালি দেখেন আমি এখন এই যে এই জারটাতে তুলে নিয়েছি, আর এটা ফ্রিজে তুলে রেখে দেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।